আপনিও কি WhatsApp group থেকে বের হওয়া ব্যক্তিকে পুনরায় সে গ্রুপে add করাতে চাচ্ছেন, কিন্তু আপনি add করাতে পারছেন না? যদি তাই হয় তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে আসছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন WhatsApp group থেকে যদি কোনো ব্যক্তি বের হয়ে যায় সে ব্যক্তিকে আবার সে গ্রুপে কিভাবে add করাবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওটিতে। তার আগে বলে দিচ্ছি, আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার WhatsApp অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার যে WhatsApp অ্যাপ্লিকেশন নিচের দিকে, সবচেয়ে প্রথমে আমি আমার WhatsApp অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসলাম। এই WhatsApp অ্যাপ্লিকেশনে চলে আসার পর মনে করুন আপনি মনে করুন যে group থেকে কোনো ব্যক্তি বের হয়েছে সে গ্রুপে আবার সে ব্যক্তিকে কিভাবে add করাবেন। সে ব্যক্তিকে add করানোর জন্য মনে করুন আপনি যে group বের হয়েছে সবচেয়ে প্রথমে আপনি সে গ্রুপে প্রবেশ করবেন। মনে করুন এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা লোকাল group, এখানে দেখতে পাচ্ছেন এর উপর গ্রুপের উপর ট্যাপ করলাম। আপনি আপনার গ্রুপের উপর ট্যাপ দিবেন, এই গ্রুপের উপর ট্যাপ দিলাম। এই গ্রুপের উপর ট্যাপ দেওয়ার পর আপনি সবচেয়ে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে এখানে মুন্না লেফট, মানে মুন্না নামে কোনো এক ব্যক্তি, সে ব্যক্তি এই group থেকে বের হয়ে গেছে। আপনি এখানে বুঝতে পারছেন যে আসলে কোন ব্যক্তি WhatsApp group থেকে বের হয়েছে। মনে করুন যদি আপনি এখান থেকে ব্যক্তিকে দেখতে না পারেন, মনে করুন যে কোন ব্যক্তি WhatsApp group থেকে বের হয়েছে, তাহলে আপনি কি করবেন, সেই গ্রুপের যে আইকন দেখতে পাচ্ছেন গ্রুপের নাম, সেই গ্রুপের নামের উপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনি গ্রুপের উপর নামের উপর ট্যাপ দিবেন তখন আপনি এখানে দেখতে পারবেন এখানে ওয়ান member. মনে করুন একটি গ্রুপে কতজন ব্যক্তি সে ব্যক্তিকে দেখাবে। মনে করুন আপনি জাস্ট আমি এক্সাম্পলের জন্য এটি বানাচ্ছি, তার জন্য আমি একটি group একটি ব্যক্তিকে আমি add করেছি। তাহলে ওয়ান member দেখাচ্ছে, সে member উপর আপনি ট্যাপ দিবেন। যখন member এর উপর ট্যাপ দিবেন, ফাইনালি এখানে দেখতে পারছেন যে আমি এই গ্রুপে আমি এখানে বর্তমান আমি নিজেই আছি। যে ব্যক্তিকে এই গ্রুপে add করেছিলাম সেই ব্যক্তি এই group থেকে বের হয়ে গেছে। যদি আপনি ওখান থেকে দেখতে না পারেন, আপনি এখানে দেখবেন ভিউ পাস্ট member, এখানে দেখবেন ভিউ পাস্ট member, এর উপর ট্যাপ দিবেন। এর উপর ট্যাপ দেওয়ার পর ষাট দিনের ভিতরে এই WhatsApp group থেকে যে সমস্ত ব্যক্তি বের হয়েছে সেই সমস্ত ব্যক্তির আপনি এখানে নাম দেখতে পারবেন। যদি আপনি নাম দেখতে না পারেন, এখানে যদি আপনি নাম দেখতে না পারেন নিচের দিকে, তাহলে সেই ব্যক্তির আপনি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পারবেন। মনে করেন আপনি নাম দেখতে পাচ্ছেন, কন্ট্যাক্ট নাম্বার পরের কথা, তবে আপনি এখানে ব্যাক চলে আসবেন যে আপনি এখান থেকে শিওর হয়ে গেলেন যে আসলে এই group থেকে কে কে বের হয়েছে। আবার সেই ব্যক্তিকে আপনি কিভাবে add করবেন, সেই ব্যক্তিকে আবার add করার জন্য আপনি কি করবেন, মনে করুন এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে দেখবেন অ্যাডস member, মনে করেন এখানে অ্যাডস member, এখানে এখান থেকে যদি চান আপনি সেই ব্যক্তিকে আবার সেই গ্রুপে add করাতে পারেন। যদি আপনি উপরে গিয়ে ট্রিপল ডট অপশন দেখতে পারেন, সেই ট্রিপল ডটের উপর আপনি ক্লিক করবেন। এই ট্রিপল ডট এর উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাডস member, সেই অ্যাডস member এর উপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনি add মেম্বার্স এর উপর আপনি ট্যাপ দিবেন, তবে সবচেয়ে উপরে দিয়ে আপনি দেখতে পাবেন একটা নিউ কন্ট্যাক্ট, একটা আপনি সার্চ অপশন, উপরের দিকে একটা দেখতে পাবেন সার্চ অপশন। নিউ কন্ট্যাক্ট বলতে কি, মনে করুন আপনার সেই ব্যক্তি আপনার কন্ট্যাক্ট লিস্টে নাই, সেই ব্যক্তির কন্ট্যাক্ট নাম্বার আপনাকে প্রথমে সেভ করতে হবে, তারপর আপনি সেই ব্যক্তিকে add করাতে পারেন। মনে করেন এমন ব্যক্তি আছে সে group থেকে বের হয়ে গেছে, আপনি যদি চান উপর থেকে আপনি সার্চ করবেন, সেই ব্যক্তির নাম উপরে গিয়ে সার্চ দিবেন যে ব্যক্তি এই group থেকে বের হয়েছে। মুন্না নামে কোনো এক ব্যক্তি ছিল, আমি সেই ব্যক্তিকে আমি সার্চ করলাম। সার্চ করে দেওয়ার পর সবচেয়ে উপরে দেখতে পাচ্ছেন মুন্না নামে এক ব্যক্তি, তার উপর আমি ট্যাপ দিলাম। তো আপনি নিচের দিকে রাইট অপশন দেখবেন, তার উপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনার ট্যাপ দিবেন তখন আপনি নিচের দিকে আবার দেখবেন যে এখানে আপনি দেখতে দেখাতে পাবেন দেখতে পাবেন you added Munna. মনে করুন আপনি মুন্না ব্যক্তিকে এই গ্রুপে পুনরায় আপনি add করলেন। আপনি যদি চান আবার উপরের দিকে দেখতে পাবেন যে এই ব্যক্তি add হলো কি হলো না। এখানে আসবেন, ফাইনালি এখানে দেখতে পাবেন এতক্ষণ পর্যন্ত এই গ্রুপে আমি একা ছিলাম, কারণ সেই ব্যক্তি বের হয়ে গেছিল। আমি সেই ব্যক্তিকে বর্তমানে আমি add করে দিলাম। তখন কি হলো, এই গ্রুপে দুইজন member বা দুইজন সদস্য হয়ে গেল। এইভাবে আপনি যত ব্যক্তিকে চান আপনি এই একই গ্রুপে আপনি add করাতে পারবেন। যদি আপনার কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আপনি কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।